Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching.
Good evening students, আমি তোমাদের জন্য আবার আরেকটা নতুন প্র্যাকটিস ক্লাস শুরু করে দিলাম। এই প্র্যাকটিস ক্লাসের টপিক হলো রেলওয়ে এনটিপিসির বিষয়ে প্র্যাকটিস ক্লাসটা হবে এবং তোমাদের অনেকেই চাইছিলে gk English সমস্ত রকম মিক্স ক্লাস, তো আমি gk আর ইংলিশের মিক্সটা করাচ্ছি, ম্যাথ আর রিজনিং তোমাদের স্যার করাবে। আর তোমরা এই ক্লাসটাতেও অবশ্যই আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবে। আজকে যার সেট ওয়ান দিচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত থাকবে। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে এবং অবশ্যই প্রত্যেকটা ক্লাসের হোমওয়ার্কগুলো অবশ্যই আমাকে কমেন্ট করবে আর সপ্তাহের শেষে প্র্যাকটি মক টেস্টগুলো অবশ্যই অ্যাটেন্ড করবে। আর প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। আর এই ক্লাসগুলোর পাশাপাশি তোমরা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো খুব ভালো করে নোটিস করে যাও। আশা করছি তোমাদের এক্সাম খুব ভালো হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। দু হাজার সতেরো সালের বিশ্বব্যাপী ক্ষুধার সূচক এর রিপোর্ট অনুযায়ী একশো উনিশটি দেশের মধ্যে ভারতের ক্রম হল ড্যাশ। অপশান এ একশো, অপশান বি তিরিশ, অপশান সি আশি এবং অপশান ডি একশো কুড়ি। সঠিক উত্তর অপশান এ একশো। নেক্সট কোয়েশ্চেন, ভর বাই আয়তন is equal to কি? অপশান এ ভরবেগ, অপশান বি বল, অপশান সি ঘনত্ব এবং অপশান ডি নিষ্ক্রিয়তা। সঠিক উত্তর অপশান সি ঘনত্ব। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের বানানো প্রতিষ্ঠানটি কোনটি? অপশান এ রবীন্দ্র বিদ্যালয়, অপশান বি শ্রীধাম বিদ্যালয়, অপশান সি বিশ্বভারতী এবং অপশান ডি সেবাগ্রাম পাঠশালা। সঠিক উত্তর অপশান সি বিশ্বভারতী। নেক্সট, যদি তুমি একটি গ্লাসে বরফ রেখে কানায় কানায় জল ভর্তি করে রাখো এবং বরফ গলতে শুরু হলে নিচের কোন অবস্থাটা হবে? অপশান এ সব বরফগুলো জলের তলায় থিতিয়ে পড়বে, অপশান বি জল উপচে পড়ে যাবে, অপশান সি জলের স্তর আগের মতোই থেকে যাবে এবং অপশান ডি জলের স্তর একটু নেমে যাবে যেহেতু বরফ গলছে।
সঠিক উত্তর অপশান সি, জলের স্তর আগের মতোই থেকে যাবে। নেক্সট, ড্যাশ ছিল পান্ডা রাজধানী। Option A Gaya, option B Dara সমুদ্র, অপশান সি মাদুরাই এবং অপশান ডি কাঞ্চিপুরম। সঠিক উত্তর অপশান সি মাদুরাই। আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর এছাড়া তোমাদের তো জানাতে বলেছিলাম কোন এক্সামের ওপরে তোমাদের ক্লাস দরকার, তা তো তোমরা জানাওনি, সেই জন্য আমি তোমাদের আমার ইচ্ছে মতোই তোমাদেরকে ক্লাস করাচ্ছি। তোমাদের এখনও অবধি যদি কোনো ক্লাসের প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানিও, আমি সেই এক্সামের ওপরেও ক্লাস স্টার্ট করব এটার সাথে। আর তোমরা প্র্যাকটিস স্পেশাল প্র্যাকটিস ক্লাসের ব্যাপারে জানিও, কোনো সাবজেক্ট ওয়াইজ ক্লাসের যদি তোমাদের খুব প্রয়োজন থাকে জানিও, আমি সেটা সেই বিষয়ের ওপরেও তথ্য জোগাড় করে খুব শিগগিরই ক্লাস শুরু করব। আর এই ক্লাসটায় দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকে থাকছে, প্রত্যেকটা প্রশ্নের পাশে ইয়ারগুলো মেনশন করা আছে, অবশ্যই কিন্তু দেখে নেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। এছাড়াও চাইলে ইনস্টা থেকে তোমরা শর্টস ভিডিও দেখতে পারো। আর সমস্ত ভিডিও লিঙ্ক পাওয়ার জন্য টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে। এসব কিছুর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, একবার ভালো করে সব কিছু চেক করে নিও। চলো তাহলে নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোয়েশ্চেন, সৌর প্যানেলে কোন ধাতুগুলি ব্যবহৃত হয়? অপশান এ সোনা, অপশান বি রূপো, অপশান সি সিলিকন এবং অপশান ডি তামা। সঠিক উত্তর অপশান সি সিলিকন। নেক্সট, নিচের কোনটি রাসায়নিক পরিবর্তনের কারণ নয়? অপশান এ জলের জলীয় বাষ্পে রূপান্তর, অপশান বি দুধের দইতে রূপান্তর, অপশান সি লোহায় মরিচা মরিচা পড়া এবং অপশান ডি আমাদের দেহে খাদ্যের হজম। সঠিক উত্তর অপশান এ জলের জলীয় বাষ্পে রূপান্তর। নেক্সট, দু হাজার সতেরো সালে হৃদয়নাথ মঙ্গেশকর পুরস্কারে কাকে ভূষিত করা হয়? Option A Asha Bhosle, option B Meena Kharikar, option C Lata Mangeshkar এবং অপশান ডি জাভেদ আখতার।
সঠিক উত্তর অপশান ডি জাভেদ আখতার। নেক্সট, ভর এম যুক্ত একটি বস্তু যেটি five M S minus M S to the power minus one বেগে ধাবিত হলে গতিশক্তি হল পঁচিশ জে, সেটির গতিশক্তি কত হবে যখন সেটির গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পাবে? অপশান এ একশো এন, অপশান বি একশো জে, অপশান সি একশো ফিফটি এন এবং অপশান ডি ফিফটি জে। সঠিক উত্তর অপশান বি একশো জে। নেক্সট এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, দু হাজার ষোলোতে প্রস্তাবিত ন্যাশনাল ওয়াটার ফ্রেমওয়ার্ক বিলে অংশগ্রহণ নেই ড্যাশ। অপশান এ নির্মল ধারা, অপশান বি স্বচ্ছ কিনারা, অপশান সি আচমান যুক্ত ধারা এবং অপশান ডি অবিরল ধারা। সঠিক উত্তর অপশান সি আচমান যুক্ত ধারা। ব্যাস, আজকের ক্লাসটা তাহলে এইটুকুই। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও আজকের ক্লাসটা কেমন লাগলো। আর প্রত্যেক দিনই এরকম একটা হোমওয়ার্ক থাকবে যার উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। চলো আগে আমি প্রশ্নটা পড়ে নিই। রক্তনালীর লাল যোগকলা কোনটি? Option A W B C, option B রক্ত, অপশান সি প্লাজমা এবং অপশান ডি আরবিসি। তোমরা যারা যারা পারবে কমেন্টে অ্যান্সারটা জানাও, যারা পারবে না তারাও আন্দাজে করার চেষ্টা করো। আর নয়তো পরবর্তী ক্লাসে তো আমি অ্যান্সার বলেই দেবো, তোমরা চেষ্টাটা অবশ্যই করো। চলো তাহলে আজকে আসি।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.